স্বপ্ন পূরণ করতে গিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেলে স্বপ্ন নয়, দেওয়ালটাই ভেঙে ফেলো। তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে ভাবছ আমার কিছু যায় আসবে? হ্যাঁ, কামনো, আমি নিজেই আমার বংশের অর্ধেক মানুষের সাথে কথা বলি না। একশো পুরুষের কাছে ধর্ষিত হলেও আমি তোমাকে মেনে নিতাম যদি তুমি নিজ ইচ্ছায় অন্য পুরুষের হাত না ধরতে। চাকরি হলো দাস, বিশ্বের মাথা উঁচু করে দাঁড়াতে হলে হতে হবে উদারতা। থাক না কিছু গল্প অপ্রকাশিত, মন তো জানেই কে এই গল্পের মূল চরিত্র। মস্তিষ্কের যখন সফলতা ঘুরে, প্রেম তখন হাওয়ায় ওঠে। নিশ্চয় যেন রব দিতে জানে, সে রব নিতেও জানে, শুধু অপেক্ষা কিছু সময়ের। দেরিতে বিয়ে করে আজ পর্যন্ত কেউ মরেনি, কিন্তু ভুল মানুষকে বিয়ে করে অনেকেই মরে গেছে। মানুষ দূর থেকে সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়। জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ বলে মনে হয়, তাই দূরে থেকে মানুষকে উপলব্ধি করাই ভালো। যে আদরে রাখে তার কাছেই আবদার সাজে। তুমি থেকেও না থাকার মতো ছিলে, অথচ আমি ভেবেছিলাম তুমি আর আমি। একবার এই মন শান্ত হয়ে গেলে যাদের জন্য কান্না করছি তাদের কাছে ফিরে তাকাবও না। দিগন্ত জুড়ে শূন্যতার হাহাকার, আমি আছি সেই আমারই, তুমি হয়েছ কার? যদি আপনার লাভ স্টোরি দিয়ে একটা বই লেখা হয় তাহলে শেষ লাইনটা কি হবে? তুমি যাই হও কেন বিলুপ্ত খুঁজে পাবে না, কিন্তু আল্লাহকে হারালে কে হবে তার সমান? কোনো এক গরিব বাবার আজকন্যা আমার স্ত্রী হোক, সাত দিনের টাকা একদিনে খেয়ে ছয় দিনে ফকির হয়ে থাকা আমি। পুরুষ কখনো রূপের জন্য নারীকে ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণের আচার ব্যবহারের জন্য। পুরুষকে টাকা দিলে আগলা পীড়িতের ভাব হয় না, পুরুষ চাইলে কিন্তু নারীর ফেতনা থেকে নয়। নিঃসন্দেহে নারীদের ছলনা অতি ভয়ানক। আমরা জগতে আমি হব জাদুঘর, মন্ত্র হব। ভালো থাকার জন্য আল্লাহর রহমত প্রয়োজন, মানুষের সঙ্গ নয়। আমি মেয়েদের সাথে কথা বলি না, কারণ দুই টাকার মেয়ে দশ টাকার ভাব আমি পছন্দ করি না। এজন্যে আসক্ত হয়ে মারা খাওয়ার চেয়ে হাজার জনের সাথে চিল করাই উত্তম।